আহারে, গুঞ্জিটা না মেরা হয়ে একবারে দুর্বল হয়ে গেছে গা। আর এক মাস গাই দিলে গুঞ্জিটা না একবারে সুইসাইড করতো। কাকা, আমি আর তোমার নগে দর্জি কাম করার না।
হঠাৎ আবার এই কথা কইলি তুই, ঘটনা কি?
সারাদিন না খালি মেনসের কাপড় সেলাই, আমার নিয়ে তো একটা শার্টও বানাও না।
দেখারে বল, বেশি মিশা কথা কয়ে গেলে আমার রাগ উঠাবি না। তোর না কয়দিন আগে একটা শার্ট বানিয়ে দিলাম।
হ্যাঁ, কইতে না গই তো, মার তো 5 বছর হলো।
তুই কইলে না 5 বছরের কদিন শার্ট পরে নয়। আমার শার্ট যে কবে বানাইছিলাম এটা জন্ম তারিখই মনে নাই, আর তোর তো মতো 5 বছর হয়েছে।
তোমার ওই শার্টের 2 বছর আগেই না হেড ফুরে গেছে। তাড়াতাড়ি ওটা ডেথ সার্টিফিকেট বানাও।
তোর কথা শুনলে আমার রাগ উঠে আশা হয়। আসল কথা কি জানাস, বেশি কাপড় চোপড় কিনলে মরার পরে হিসাব দেন রাখবো, হে জন্য অল্প কিপটা মেয়ে চলি।
আমার দরকারি বস্তু কি কি দাও নাই, মরার পরে ওটাও হিসাব দেন নেবো।
হাই রে তোর যে কথা রে, আসল কথা কি জানাস, এই দর্জি কাম আমারও করবার মন ধরে না। দর্জি কাম করতে করতে আমার চোখের পাওয়ার হয়ে গেল গা।
কাকা, তাহলে একটা কাম করো, শিলপাড়া ধার কাটানি কাম করো গা, তোমার সেই মানাইব।
হ্যাঁ কি কর, এই যুগে শিলপাড়া দরকার নিয়ে কাম করা যাবো নাকি?
কে পাড়াও ধার কাটালে তার লগে পাত্রীও দেখলা, এক গুলিতে দুই শিকার।
হাই রে তোর যে বুদ্ধি রে, তোর কিনা বুদ্ধি হলে জীবনে আর উন্নতি করার লাগবো না।
হ্যাঁ, নিজের বুদ্ধিতে কত উন্নতি করলা এটা তো দেখতেছি।
দর্জি ভাই একটা শার্ট বানানো লাগছাল, তার সময় হবো কি? তার মানে শার্টটা আমার কালকে লাগে, এই যে কাপড় আমি লগে নিয়ে এসেছি।
সময় হইব না কে, আহুন জুকা রেখে দে। এনে বাহ, শার্ট কোনোদিন বানাও নি।
তাহলে দর্জি ভাই আমি আহি, শার্ট করলে কালকে আমার দেন রাখবো।
আরে বল নুজাই আন বাড়তে জায়গা, খিদে আর ভালো লাগতেছে না।
তোমারও খিতে লাগে তাহলে নাও যাই।
না আমার কি আর খিদে লাগে তাই।
আরে বল রে, বেলা না ভালো হইলো, আজকে তো কাস্টমার একটা হইতেছে না।
চিন্তা করো কে, যার দরকার হিতাই ফইনি। ওই দাও কইতে কইতে আই পড়ছে।
দর্জি ভাই, কালকে যে একটা শার্ট বানিয়ে বার দিছিলাম, হইছে না নাই?
কে হবো না কে, আমরা 5G স্পিডে কাম করি।
হ্যাঁ, আর আঙ্গু মিশিং এও সবসময় ফুল নেটওয়ার্ক থাকে। এই যে ধরো তোমার শার্ট।
দর্জি ভাই, আপনার আমি ফোন করে ডাইন মুড়ে পকেট দিবার কইলাম, আপনি বাম মুড়ে দিছেন কে?
কো দিহি ও ওড়া ওড়া বাইতে যে দুই তিন ঠিক হবো।
ও দুয়ে দিলে ঠিক হবো তাহলে। এই যে ভাই আপনার মজুরি, তাহলে যাই গে আমি।
গরম পানি দিয়ে দিয়ে গেলে।
দর্জি ভাই, এই গুঞ্জিটা আমি 13 বছর গায়ে দিলাম বুঝছুন, এটার উপর দিয়ে কত যে ঝড় তুফান গেছে, দেখুন না একবারে ডলডলা হয়ে গেছে গা। এটাই মন করে শিলে দেন, মানুষে জানি ধরা হান না, এটা গুঞ্জি আসাল।
এই একটা গঞ্জি তুমি 13 বছর কিনছ, কিপটেমিতে দেখি তোমার কাছে আমিও ফেল।
দি আহারে, গুঞ্জিটা না মেরা হয়ে একবারে দুর্বল হয়ে গেছে গা। আর এক মাস গাই দিলে গুঞ্জিটা না একবারে সুইসাইড করতো।
হ্যাঁ কি কও তুমি, তোমাকে যা কইছি তাই করো। এই গুঞ্জিটা এমন করে চাপিয়ে দেন, মানুষে জানি ধরা হার না, এটা গুঞ্জি আসাল।
বুঝছি, গুঞ্জিটা আপডেট দিয়া নিউ ভার্সন করে নেব।
যা করন নাকি করো, আমি অল্প চা খেয়ে আহি।
আরে ভুল, তুই তো এই গঞ্জিটা রাখলি, কিন্তু এটা কি দিয়ে কি করবো, আমার মাথায় তো কাম করতেছে না।
আমি থাকতে চিন্তা করছো কে? আমি যা কই তাই শুনো।
আচ্ছা ওবনি করে দিই র।
দেখছো হয়েছে নি আরিফুল?
পা কাকা সেই হইছে দিহি।
হয়েছে না ভাই?
হইছে না মানে তুমি খালি পিন্দা দাও।
কিন্তু আরো কথা, আপনি গুঞ্জি গেলে এটা গাইতে পারবেন না, পিন্ধার নাকবো ওজনে যে পিন্ধা দেখুন।
আচ্ছা দর্জি ভাই, আমি সিলিভার দিলাম গুঞ্জি, আপনি না হাফ প্যান্ট বানিয়ে দিলেন।
এখনই তো ভালো হয়েছে, 13 বছর গুঞ্জি হিসাবে কিনছ, আর 13 বছর এখন হাফ প্যান্ট হিসাবে কিনতে পারবা, হে কাম করে দিছি।
আর রমেশ বাব্ব তুমি নতুন প্যান্ট কিনছো।
কথাটা তো হাসাই কইছেন ভাই, আপনাকে দুজন মিলে একটা ধন্যবাদ। আচ্ছা আপনার পয়সা কত দেন লাগবো?
কত আর দিবেন? অন্য মানুষ হলে 50টা নিতাম, আপনি চিনাকি মানুষ 100 মান দিন।
100 দেন লাগবো। এই যে ধরুন, আর আপনার কামটা খুব পছন্দ হয়েছে।